আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজ কোর্টে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি হচ্ছে প্রায় একশো বছরের পুরনো আইন দেওয়ানি কার্যবিধি আইন উনিশশো আট সালে যে আইনটি আছে, এই আইনটি দুই হাজার পঁচিশ সালে এক যুগান্তকারী সংশোধনী আনা হয়েছে বা পরিবর্তন আনা হয়েছে। এই দেওয়ানি কার্যবিধি আইন, যে জমি জায়গা সংক্রান্ত যে বিষয়গুলো আছে, এই বিষয় নিয়ে কিন্তু সরকার নতুন একটি উদ্যোগ গ্রহণ করেছেন এই দেওয়ানি কার্যবিধি আইনে। চলুন প্রিয় দর্শক, দেখে আসি যে এই দুই হাজার পঁচিশ সালে সে একশো বছরের একটি পুরনো আইনকে নতুন করে সংশোধন বা পরিমার্জন করেছে। এই সংশোধনীতে কি কি আছে চলুন বিস্তারিত দেখি। যদিও ভিডিওটি একটি লম একটু লম্বা হতে পারে প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনাদের যে জমি জায়গা সংক্রান্ত বিষয় আছে বা আদালতে বারান্দায় আপনারা দীর্ঘদিন যাবৎ ঘুরছেন রায়ের জন্য, রায় পাচ্ছেন না, এই বিষয়গুলো কিন্তু জানার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি অনেক কিছু শিখবেন। এবং যদি শিখে থাকেন তাহলে ওনাকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক চলুন দেখে আসি কি কি পরিমার্জন এবং কি কি সংশোধন করা হয়েছে। প্রথম পরিবর্তনে কি বলা হয়েছে যে আপনি যখন মামলা দায়ের করবেন, এই মামলাতে কিন্তু আগে আগে ছিল যে বাদী এবং বিবাদীর নাম ঠিকানা, এরই মাধ্যমে কিন্তু সমন জারি করা হতো। প্রিয় দর্শক, বর্তমানে যে সংশোধনী আনা হয়েছে এই সংশোধনীতে সংশোধনীতে বলা হয়েছে যে অবশ্যই বিবাদীর নাম, ঠিকানা, mobile number, N I D card এবং ইমেইল নাম্বার এগুলো অবশ্যই আর্জিতে কিন্তু সংযুক্ত করতে হবে করতে হবে এবং আর্জিতে অবশ্যই বাধ্যতামূলক হলফনামা সম্পাদন করতে হবে। প্রিয় দর্শক, এটি হলো এক নম্বর পরিবর্তন। দ্বিতীয় নম্বর পরিবর্তন হচ্ছে যে যদি আপনি কারো বিরুদ্ধে বা কারো নামে যদি মিথ্যা মামলা বা হয়রানিমূলক মামলা দায়ের করেন, সেই ক্ষেত্রে আগে আগে ছিল ক্ষতিপূরণ বাবদ কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা, সেটিকে উত্তীর্ণ করে বর্তমান যে সংশোধনী আনা হয়েছে এই সংশোধনীতে বলা হয়েছে যে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা ক্ষতিপূরণ কিন্তু আপনাকে দিতে হবে যদি আপনি মিথ্যা মামলা কারোর বিরুদ্ধে করে থাকেন। প্রিয় দর্শক, চলুন জেনে আসি তিন নম্বর পরিবর্তন কি বা তিন নম্বর পরিবর্তন তিন নম্বরে কি কি পরিবর্তন আসছে। প্রিয় দর্শক, তিন নম্বরে পরিবর্তন আসছে যে আগে কিন্তু দেওয়ানি কারাগারে যদি আপনার বিরুদ্ধে মামলা হতো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দেওয়ানি কারাগারে আপনাকে ছয় মাস আটক রাখার বিধান ছিল। সেটিকে কাকে কাকে গ্রেপ্তার সেটিকে উত্তীর্ণ করে বর্তমান কাকে কাকে দেওয়ানি কারাগারে আটক রাখতে পারবেন, কাকে আটক রাখতে পারবেন না, সেই বিষয়ে কিন্তু সংশোধনী আনা হয়েছে। এখানে সংশোধনী আনা হয়েছে যে আপনি কোনো বৃদ্ধাকে আটক রাখতে পারবেন না, কোনো মহিলাকে আটক রাখতে পারবেন না এবং কোনো বয়োবৃদ্ধ অথবা অসুস্থ কোনো ব্যক্তিকে কিন্তু আপনি দেওয়ানি কারাগারে আটক রাখতে পারবেন না। প্রিয় দর্শক, এরপরে চার নম্বর পয়েন্টের পরিবর্তন কি কি পরিবর্তন আনা হয়েছে সেটি দেখি। চার নম্বর পয়েন্টে বলা হয়েছে যে দেওয়ানি কার্যবিধি আইনের আদেশ পাশে কিন্তু আগে যখন আমরা মামলা দায়ের করতাম তখন কিন্তু সমন, বিবাদীকে কিন্তু সমন দেওয়া হতো, সেটি কিন্তু আপনি সরকারি কর্মকর্তার মাধ্যমে হাতে হাতে সেই সমনটি জারি করতে হতো। এই ক্ষেত্রে কিন্তু অনেক বাধার সম্মুখীন হতে হতো। সেই বাধাগুলো কি? সেটি হচ্ছে যে আপনাকে তার বাসায় যেতে হতো, তিনি বাসায় নাই অথবা ঠিকানা পরিবর্তন করেছেন। এই ক্ষেত্রে কিন্তু সমন জারি করা অত্যন্ত কঠিন হয়ে পড়তো আমাদের ক্ষেত্রে, আমাদের জন্য। এখন বর্তমানে যেই পরিবর্তনটি আনা হয়েছে সেই পরিবর্তনে বলা হয়েছে যে যে আপনি বিবাদীর হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কিংবা ইমেইলে কিন্তু আপনি সরাসরি সমন প্রেরণ করতে পারবেন। এই ক্ষেত্রে যদি তিনি রিসিভ করে অথবা তিনি সিন করেন, সেই ক্ষেত্রে কিন্তু সমনটি অটোমেটিক্যালি জারি হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু মামলা খুব দ্রুত নিষ্পত্তি হবে, এতে এতে আর কোনো ঝামেলা থাকবে না। এটি একটি ডিজিটাল পদ্ধতি, এটি সরকার একটি পরিবর্তন, আমূল পরিবর্তন এনেছেন। সরকারকে এটির জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই প্রিয় দর্শক। এরপরে পাঁচ নম্বর যে পরিবর্তনটি আনা হয়েছে, দেখুন, চলুন দেখে আসি সেই পাঁচ নম্বর পরিবর্তন কী ধরনের পরিবর্তন আনা হয়েছে। প্রিয় দর্শক, পাঁচ নম্বরে বলা হয়েছে যে আগের যেই আইনটি ছিল সেটিতে বলা ছিল যে এক্সপার্টি অথবা একতরফা সূত্রে যে রায় ডিগ্রিগুলো হবে সেগুলোতে একাধিকবার কিন্তু একতরফা যে আদেশটি বা রায়টি হয়েছে সেটিকে আপনি চাইলেই রদ বা রহিত করতে পারবেন। কিন্তু বর্তমানে যেই সংশোধনী আনা হয়েছে সেই সংশোধনী সংশোধনীতে বলা হয়েছে যে একবারে বেশি কিন্তু আপনি একতরফা সূত্রে যে রায় ডিগ্রি সেটাকে রদ বা রহিত একবারে বেশি করতে পারবেন না। প্রিয় দর্শক, এটি হচ্ছে যে আপনার পাঁচ নম্বর পয়েন্টে যে পরিবর্তন আনা হয়েছে, এবারটা দেখে আসি। চলুন দেখে আসি ছয় নম্বরে কি পরিবর্তন আনা হয়েছে। প্রিয় দর্শক, ছয় নম্বরে পরিবর্তন আনা হয়েছে, এখানে বলা হয়েছে যে পূর্বে যে আইনটি ছিল সেটিতে সময় মুলতবি অথবা চূড়ান্ত শুনানির ক্ষেত্রে বা সাক্ষীর পর্যায়ে যখন মামলা আসবে তখন আপনি সর্বোচ্চ ছয়বার মুলতবি সময় মুলতবি রাখতে পারবেন বা সময় নিতে পারবেন। এখন বর্তমানে সেটিকে কমিয়ে তিন অথবা চারবার আপনি এই সময়টি মুলতবি করতে পারবেন, এর বেশি কিন্তু পারবেন না। এতে করে মামলার কিন্তু অনেক জট কমে যাবে বা অনেক দ্রুত নিষ্পত্তি হবে। প্রিয় দর্শক, এরপরে চলুন জেনে আসি সাত নম্বরে পরিবর্তন আসছে যে যে হলফনামার মাধ্যমে কিন্তু আপনাকে সাক্ষ্য গ্রহণ করতে হবে। আপনাকে কিন্তু আদালতে না গেলেও হবে। আপনি যদি হলফনামা সম্পাদন করেন এবং আপনি যদি এই হলফনামায় উল্লেখ করেন যে আপনার আর্জির যে বক্তব্য এটি আপনি সাক্ষ্য হিসেবে গণ্য হবে, তাহলে সেটি সেই হিসাবে কিন্তু সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই হলফনামা সম্পাদন করে এটিকে বলতে হবে যে আপনার আর্জির বক্তব্যই আপনার মূল বক্তব্য। প্রিয় দর্শক, চলুন জেনে আসি নয় নম্বরে কি পরিবর্তন এসেছে। প্রিয় দর্শক, নয় নম্বরে পরিবর্তন এসেছে যে আগে যখন আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে দখল উচ্ছেদ অথবা কোনো ব্যক্তির বিরুদ্ধে যখন ডিগ্রি প্রাপ্ত হতাম বা ডিগ্রি প্রাপ্ত হই, ডিগ্রি প্রাপ্ত হওয়ার পরে কিন্তু আদালতে ডিগ্রি এক্সিকিউশন অথবা জারি করার জন্য কিন্তু আদালতে নতুন করে মামলা দায়ের করা হতো, সেটিকে ডিগ্রি জারি মামলা বলে। এখন বর্তমানে যে পরিবর্তনটি আনা হয়েছে সেই পরিবর্তনে কিন্তু আপনাকে ডিগ্রি জারি মামলা আলাদা করে করা লাগবে না, এটি আদালত নিজেই স্বেচ্ছায় কিন্তু চাইলেই সেটিকে ডিগ্রি জারি রূপান্তর করতে পারবে এবং আপনাকে ডিগ্রি জারির জন্য যেসব পদক্ষেপ গ্রহণ করতে হতো সেই সব পদক্ষেপ আদালত চাইলেই নিজেই সেই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারবে এবং এবং পুলিশ বা ডিসি মহোদয় কর্মকর্তাকে সাহায্য নিয়ে তিনি কিন্তু এই প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করতে পারবে। প্রিয় দর্শক, এই আমল দেওয়ানি কার্যবিধি আইনে যে আমূল পরিবর্তন এসেছে, আপনি কি মনে করেন যে এই পরিবর্তনে আপনাদের এই পরিবর্তনের মাধ্যমে আসলে মামলার জট অথবা মামলার যে দীর্ঘসূত্রিতা কমে যাবে? আপনি আপনার মূল্যবান মতামত এই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। আসসালামু আলাইকুম।